নিউ ইয়র্ক একশো বছর অতিক্রম করা অসম্ভব। নিউ ইয়র্ক বিশ্বের সবচেয়ে শক্তিশালী শহর। এটি এক অবিশ্বাস্য রূপে গড়ে উঠেছে। আজও পৃথিবীর কোটি কোটি মানুষ এর দিকে তাকায়। এ শহর কখনো থেমে থাকে না। শুধু অর্থনৈতিক কেন্দ্র নয়, সংস্কৃতির মক্কা। প্রতিটি কোণে ইতিহাস, প্রতিটি রাস্তা জীবন্ত। এখানে সাফল্য চাইলে কঠিন লড়াই করতে হবে। নিউ ইয়র্ক আপনাকে ভেঙে ফেলবে, আবার গড়ে তুলবে। এক শতাব্দী পার হয়ে গেছে, কিন্তু কেউ এর চেয়ে বেশি বড় কিছু করতে পারেনি। এই শহরের ভরসা, শক্তি এবং স্থিতিশীলতা। এই শহরের সীমানা অতিক্রম করা অসম্ভব। তবে এটা কি সম্ভব হবে একদিন? নিউ ইয়র্কের লড়াই এক অজানা ভবিষ্যতের দিকে। শুরু করুন আজই, জানতে পারবেন এই শহরের রহস্য। ভিডিওটি শেয়ার করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব।